সোহম চক্রবর্তী বলে একজন অভিনেতা একটা সময় ছিলেন, পরবর্তীকালে তিনি বিধায়ক হন। সোহম চক্রবর্তীর একটা খুব বিখ্যাত একটা বিজ্ঞাপনী লাইন ছিল, আমি তো এমনি এমনি খাই। তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে এমনি এমনি মেরে দেয়। তৃণমূল কংগ্রেসের নেতা তারা এমনি এমনি ঘুষ খান, আর তৃণমূল কংগ্রেসের কর্মীরা যারা ঘুষটাও খান এবং তার পাশাপাশি রক্তটাও খান, সে তৃণমূল কংগ্রেসের কর্মীরা এমনি এমনি বোমা ছুড়ে দেন। এই বাংলাতে তামান্নাদের মারতে সময় লাগে 30 সেকেন্ড। এই 30 সেকেন্ডের মধ্যে বিজয় উল্লাস করতে করতে তারা এমনি এমনি বোমা ছুড়ে দেন। এবং তারপর আমরা দেখি তৃণমূল কংগ্রেস, আমি জানি না তৃণমূল কংগ্রেস নাকি হুমায়ুন কবিরকে পাঠায়নি, সে তৃণমূল কংগ্রেসের হুমায়ুন কবির নিজ উদ্যোগে গিয়ে সেখানে টাকা অফার করেন। এই হুমায়ুন কবিরই একটা সময় আমাদেরকে বলেছিলেন যে বাংলায় সংখ্যালঘুদের বা মুসলিম সমাজের অবস্থা বড্ড খারাপ, মরছে মুসলিম সমাজ, মারছে মুসলিম সমাজ।
আজকে যে এত খুনোখুনি হয় ভোটের সময় বা অন্যান্য সময় মারামারি হয়, খুনোখুনি হয়, তারপরে যারা খুন করছে তারাও মুসলিম বেশিরভাগটাই, এবং যারা খুন হচ্ছে তারাও মুসলিম। পঞ্চায়েত ভোটে বলেছিলাম প্রায় 52-53 জন মার্ডার হয়েছিল, সে সময় আমি বলেছিলাম যে মুসলিমরা কেন মার্ডার হচ্ছে, তারা তো দাঁড়াচ্ছে না ভোটে বা কিছু করছে না, কিন্তু তারাও মার্ডার হয়ে যাচ্ছে। তাদের অজ্ঞতা এবং তারা নেমে পড়া, হুট করে লাফ মেরে নেমে পড়া আর কি, একটু উস্কানি পেলো না নেমে পড়লো, বুঝলো না ভালো মন্দ এটা ওটা বুঝলো না। তো এটার ক্ষেত্রে একমাত্র পরিবর্তন আনা সম্ভব, অর্থনৈতিক তো একটা ব্যাপার আছে, তার সঙ্গে পড়াশোনা করাটা আছে। সামান্য কিছু কিছু ছোটো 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 ক্ষুদ্র স্বার্থ নিয়ে তারা লেগে পড়ে। অন্য ধর্মের মানুষ অতটা এগিয়ে যাচ্ছে, মুসলিমরা অতটা এগোতে পারছে না।
বাংলাতেই আমরা দেখতে পাচ্ছি যেন ইউজ অ্যান্ড থ্রো পেনের মতন, ইউজ অ্যান্ড থ্রো জামা কাপড়ের মতন, বা ইউজ অ্যান্ড থ্রো এই ধরুন বিভিন্ন ধরনের যে সামগ্রী থাকে সেরকমভাবে use and throw vote bank হিসেবে সংখ্যালঘুদের ব্যবহার করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন যে সংখ্যালঘুদের আর যাওয়ার কোথাও নেই। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যাই করুন না কেন সংখ্যালঘুরা তৃণমূল কংগ্রেসকেই ভোট দেবে। কারণ তৃণমূল কংগ্রেসকে যদি ভোট না দেয়, যদি BJP চলে আসে, আর BJP র জুজু দেখিয়ে ইন্ডি জোটের যে দলগুলো রয়েছে সেই দলগুলো এতদিন ধরে নিজেদের দোকানটা খুব সুন্দরভাবে চালিয়ে গেছে। BJP মুসলিম বিরোধী, BJP আসলে মুসলিমরা আর ভারতে থাকবে না। 2014-এর আগে এই কথাগুলো কংগ্রেস বা নির্দিষ্টভাবে তৃণমূল কংগ্রেস বা বামপন্থীদের একটা বড় সংখ্যক প্লে বুকের অংশ ছিল।
মমতা বন্দ্যোপাধ্যায় আসলে খুব সাকসেসফুলি এই জুজুটা এখনো দেখিয়ে চলতে পারছেন যে দেখো আমি যাই করি না কেন, আমি তামান্নাকে মারি, আমি তামান্নাকে বোম দিয়ে উড়িয়ে দিই, সাবিনারা যতই বিক্ষোভ দেখা, যতই প্রতিবাদ করুক, তুমি হয় নিজের ভোটটা নষ্ট করো বামফ্রন্টকে ভোট দিয়ে, বা তুমি আমাকেই ভোটটা দাও, কারণ তুমি BJP কে যদি ভোট দাও তাহলে তোমাকে হয়তো বাইরে বের করে দেবে। সত্যিই কি তাই? BJP যে যে রাজ্যে এই মুহূর্তে ক্ষমতায় আছে সেই প্রত্যেকটি রাজ্যে, বা উত্তরপ্রদেশের মতন রাজ্যে, এত বড় একটি রাজ্য, এত সংখ্যক মুসলিম সম্প্রদায়ের মানুষ যেখানে রয়েছেন, বা অসম, এই সমস্ত জায়গায় কি মুসলিম সমাজের মানুষজন আর নেই? না, আসলে এই জুজুটা দেখিয়ে যাওয়া স্বৈরতন্ত্র কায়েম করে রাখার জন্য। আমি দুটো বাইট শোনাবো তামান্নার মার। এই বাইট শোনার পরে কোনো সংবেদনশীল মানুষ যদি সুস্থ থাকতে পারেন প্লিজ আমাকে কমেন্ট করে জানান। আর যদি সুস্থ না থাকতে পারেন, যদি আপনি বলেন যে আমাদের কাছে উপায় কি, আমরা হেল্পলেস, আমাদের অসহায় বোধ করছি আমরা, তাহলে সেটাও জানান। দুটো বাইট, প্রথম বাইট শুনবো।
আলিফার এটা উচিত যে আমি জিতেছি তার জন্য যাও বা শিশুদেরকে মেরে এসো, শিশুদেরকে মেরে শিশুদের রক্ত নিয়ে আমাকে জিতিয়ে দাও। এটা কি আলিফা এমনই রাজনীতি তো শুরু করলো? এমন রাজনীতি শুরু করেছে আলিফা? আলিফার কি, আলিফা তো মেয়ে, তারও তো সন্তান আছে। ওর টার্গেট ছিল বাচ্চাদের বড় হয়ে শিক্ষিত করা যাবে না, ও সফল হয়ে গেছে। বাচ্চারা আতঙ্কিত, বাচ্চারা ভবিষ্যতে ভয়ে স্কুলে একা যেতে পারবে না, বাচ্চাদের আতঙ্কিত করে দিয়েছে। ক্রিমিনালদেরকে একদম ধরা হচ্ছে না, ক্রিমিনালদেরকে ওদেরকে ছাড় দিয়েছে, ওদেরকে ছাড় দিয়ে যা তোরা খেল, তোরা ঘুরে বেড়া, তোরা শুয়ে বেড়া, তামান্না গেছে যা কমন তামান্না আরো 10টা 20টা গেলে আমি আছি। আলিফা এটাই বলেছে। মমতা দি এদের বলেছে যে তামান্নার মায়ের কিছুদিন কান্না হবে, তারপরে ঠিক তামান্নার মা থেমে যাবে। আমি মমতা দিদিকে বললাম যে তামান্নার মায়ের আব্বুর কান্না কোনোদিন থামবে না।
এটি শোনার পরও যদি আপনার মনে হয়ে থাকে, বা নির্দিষ্টভাবে বাম কর্মী যদি হয়ে থাকেন, আপনার যদি মনে হয়ে থাকে যে ঠিক আছে আমরা আরও আমাদের লড়াইটা ত্বরান্বিত করব ইত্যাদি ইত্যাদি, আমরা নেরুদা ফেলুদা সমস্ত কিছু বইটই পড়ে প্যালেস্তাইন নিয়ে লড়াই টড়াই করার পরে এটাই নির্দিষ্টভাবে আমাদের পলিট ব্যুরো থেকে সিদ্ধান্ত নেব যে এবারের নির্বাচনে আমাদের আশু কর্মসূচি হলো আমরা বামফ্রন্টকে সবাই মিলে ভোট দেব, নোটার থেকেও কম ভোট আমরা বামফ্রন্টকে দেব, এবং তারপর আমাদের মধ্যে থেকে কেউ হয়তো মোহাম্মদ সেলিম বা সুজন চক্রবর্তী মুখ্যমন্ত্রী হবেন।
এটা হয়তো আপনাদের প্ল্যান হতে পারে, বাম কর্মীদের বলছি। বা আর একটা প্ল্যান হতে পারে যে প্ল্যানটা নির্দিষ্টভাবে শত্রু চিনে নেওয়া, তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করবার জন্য তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে মানুষের মহাজোট সেটা তৈরি করা। বা 3 নম্বর একটা হতে পারে যে এইসব ভোটের মধ্যে গেলামই না, যে যেখানে আছি সেখানে থাকি, কি আর হবে, আবার তৃণমূল আসবে, আবার আনোয়াররা আসবে, আবার শেখ শাহজাহানরা আসবে, আবার অনুব্রত মণ্ডল পুলিশকে গালিগালাজ করবে, আবার সাবিনারা কথা বলবে। দ্বিতীয় নম্বর বাইট ঠিক এই জায়গাতে সাবিনারা কি বলবে শুনুন।
আমার শখের, কত শখের তামান্না, তাকে কি হয়েছে, সে জ্বরে মরেনি, তার কোনো শরীর খারাপ হয়নি, তাকে টার্গেট করে তার বোমটা এখানে ছোড়া হয়েছে। তারপরে কি বলছে TMC নেতা এসে যে আমি মানুষ হিসাবে আমি টাকা দিচ্ছি, সে যাই হোক, সে যেই হোক সে টাকা দিচ্ছে। তো কি মনে হবে সেই টাকা দিয়ে কি আমার চোখের জল মোছাতে পারবে? আমার তামান্নাকে আনতে পারবে? আমার তামান্নাকে তো তামান্নাকে এনে দে, আমি টাকা দিচ্ছি, আমি টাকাটাকে দিচ্ছি, দেবো। যে বলবে, দিদি যদি বলে, মমতা দিদি যদি বলে টাকা নাও, 10 লাখ নাও, 20 লাখ নাও, 50 লাখ, আমি দেব। দিদি ওদেরকে বলবে না যে তামান্নার মতো আর কাউকে মেরো না। তো তার সেটা না করে দিদি পাঠাচ্ছে যে যাও টাকা দিয়ে আসো, তামান্নার মাকে টাকা দিয়ে তামান্নার মাকে সন্তুষ্ট করে আসো। দিদি এটা করে আসছে, ওই জন্য সবাই সাহস পাচ্ছে।
এবং ঠিক সেই জায়গা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।